আসসালামু আলাইকুম দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন সৌদি আরব মালয়েশিয়া ওমান দুবাই কুয়েত কাতার বাহারাইন মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো প্রথমেই জানাবো মালয়েশিয়ার ইঙ্গিত মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন সৌদি রিয়াল সৌদি আরবের একরিয়াল সমান বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা পর্যন্ত রেট পাবেন মার্কিন ডলার মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন ইউরোপের ইউরো ইউরোপের এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক তিরহান সমান তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ওমানের রিয়াল ওমানের রিয়াল সমান তিনশো টাকা পঁচাত্তর পয়সা করে রেট দিচ্ছে বাহরাইনি দিনার বাহরাইনের দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনআশি পোশাক করে রেট পাবেন কাতারের রিয়াল কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা তেষট্টি পোশাক করে রেট দিচ্ছে কুয়েতি দিনার কুয়েতের একদিনের সমান চারশো টাকা ষোলো পোশাক করে রেট পাবেন সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঞ্চাশ টাকা শূন্য তিন পোশাক করে রেট দিচ্ছে দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা বারো পোশাক করে রেট পাবেন কানাডার ডলার কানাডার এক ডলার সমান নব্বই টাকা বিশ পোশাক করে রেট পাবেন নিউজিল্যান্ডি ডলার নিউজিল্যান্ডের এক ডলার সমান আটষট্টি টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ার এক ডলার সমান উনআশি টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে সিঙ্গাপুরি ডলার সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন ব্রিটিশ পাউন্ড ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ষাট টাকা তেরাশি পোশাক করে রেট দিচ্ছে এবং ইতালিয়ান ইউরো ইতালির এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন দর্শক এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম